আমার বোনের স্নান কমপ্লিট হয়ে গেছে, তো স্নান করে বেরিয়ে ও একটু মুখে ক্রিম মেখে নিচ্ছে আর চুলে একটু চিরুনি করে নেবে, নিয়ে তারপরে মায়ের হাতে হাতে একটু ভাই সোনার ভোগের আমানি করে দেবে সবজি। শুভ সকাল বন্ধুরা, এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে নটা ছিচল্লিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে আমি দেখি বোনের স্নান হয়ে গেছে, প্রায় দিনই হয়ে যায় আর কি। তো ও হচ্ছে রেডি হয়ে যে বাইরে চলে এসেছে। আজকে হচ্ছে সবজির মানে ঝোল করবে আর কি, কাঁঠাল দানা আছে, মানে সব কিছু দিয়েই। আর হ্যাঁ, বাবা একটা কাঁঠাল এনেছে। আর উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমাদের এখানে রথ, মামা রথ বেরোবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এইদিকে বোন এগুলো সব জোগাড় করে দিচ্ছে। আর আমার আজকে একটু উঠতে দেরি হয়েছে, কালকে রাত্রে কেন জানি ঘুম হয়নি জানো তো, এত গরম, মানে কি বলবো, গরমের জন্যই বিশেষ করে আর কি। তো তবু কি করবো, একটু বেশিক্ষণ মানে শুয়েছিলাম। তারপরে মা বলছে যে বাবা আর শুয়ে থাকলে চলবে না, এবার গাড়িতে বসো, বসে ফ্রেশ হও, হয়ে তারপরে দুপুরে যদি পারো তাহলে একটু ঘুমিও। আর কি দুপুরে আর কি আজকে হয়, আজকে দুপুর থেকে অনেক ব্যস্ততা। তো এইদিকে হচ্ছে তোমাদের বলবো, এইদিকে হচ্ছে বোন দেখো পটলটা বানিয়ে দিল, তারপরে যে ঝিঙেটা বানিয়ে দিচ্ছে, এইরকম লম্বা লম্বা করে আর কি সবজির ঝোলটা করবে। তো এই যে সবজির ঝোলের মধ্যে না একটু বড়াও দিলে ভালো লাগে, তো মা ভাবলো যে একটু বড়া ভেজে একটু ঝোলের মধ্যে দিলে খেতে ভালো লাগবে আর কি। এর মধ্যে কাঁঠাল দানা, আলু, পটল আর ঝিঙে, আর ওই যে কচুর মানে তোমার কচুর একটা ইয়ে এনেছিল না, শোলা কচুর, ওটার নিচে অল্প একটু ছিল আর কি, তো ওটাও একটু লম্বা লম্বা করেই দিয়েছে। তারপরে যে মশলা দিয়ে দিল তোমার আদা, জিরে, লঙ্কা বাটা, তো এই মশলাটা দিয়ে একটু অল্প একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দিবে। আর এই ঝোলটা না একদম হালকা পাতলা করে করে, খেতেও ভালো লাগে জানো তো। এত গরমের মধ্যে না হালকা রান্নাবাড়ি খেলে দেখবে শরীরটাও ভালো থাকে। তো সেই জন্যই তো দেখো তোমার হচ্ছে কষানো হয়ে গেল মশলা দিয়ে, তো মা এই যে জল দিয়ে দিল। তো এই ঝোলটা না একদম পাতলা পাতলা একটু করবে। তো রান্নাবান্না হয়ে গেছে, বোনও বেরিয়ে গেছে, চলে গেছে ওর কাজে। আর এদিকে আমি একটু বারান্দায় এসেছি, ওই যে দেখো বেশ হাওয়া উঠেছে, একটু মেঘলা মেঘলা হয়েছে, কিন্তু বৃষ্টি নেই গো। বৃষ্টি হলে মনে হয় ভালো লাগতো। আর বৃষ্টি হলে যে জল চলে আসে, তো ওটার জন্যই মনে হয় বৃষ্টি না হলেই ভালো। জলটা দেখলে না মনটা খুব একটা চিন্তা চিন্তা হয়ে যায়, কারণ বাড়িতে যদি জল চলে আসে একটা ভয় কাজ করে। তো একটু বসে থাকবো।
রান্না হয়ে গেছে, তো মায়ের হচ্ছে কাজ এখনও হয়নি, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, এই কাজগুলো এখনও হয়নি। মা আমাকে তেল দিয়ে দিল, কালকে রাত্রে না একদমই ঘুম হয়নি, তো সেই জন্য মা বললো যে একটু তেল দিয়ে তুমি একটু শুয়ে মানে বিশ্রাম নাও, আর আমি ওইদিকে রান্নাঘরের সব কাজ সেরে এসে তারপরে স্নানে দিয়ে আসবো। তা আমি ভাবলাম যে তাই, তো মা খুব সুন্দর করে মাথায় তেল দিয়ে দিল, একটু এখন ভালো লাগছে। কারণ রাত্রিবেলা ঘুম না হলে না মাথাটা পরের দিন মনে হয় কেমন যে একটা ঝিনঝিন করে, তো সেই জন্য খুব সুন্দর এখন লাগছে। তো একটু রেস্ট নিই, আর মা ওইদিকে কাজগুলো করুক। আকাশটা মেঘলা মেঘলা, কিন্তু বৃষ্টি আসেনি, গরম আছে। কালকে রাত্রে ঘুমটা হয়নি, বিশেষ করে আর মানে ঘরে না দরজা জানালা মানে বন্ধ করে দিলে এত গরম লাগে, মানে গরমের জন্য বিশেষ করে আরও ঘুমটা হয় না আর কি। যেদিন খুব গরম করে সেদিন একদমই ঘুম হয় না। তো স্নান করব, করে তারপরে আজকে তো মানে উল্টো রথ, কালকেও বেরিয়েছিল, আজকে মামার রথটা বাড়ানোর কথা। তো দেখি কি হয় না হয়, সবই তোমাদের সাথে মানে সঙ্গে নিয়েই যদি যাই তাহলে অবশ্যই তোমরা দেখতেই পাবে, তোমরা সঙ্গে থেকো তাহলে বুঝতে পারবে।
স্নান করে একটু খাওয়া দাওয়া করেছি, আর তোমাদের সাথে খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারিনি, তাড়াতাড়ি করে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। আসলে কি বলতো, স্নান করার পরেই আমি সাজুগুজু শুরু করেছি, কারণ একটু সাজতে তো সময় লাগবেই। আর একটু তোমার রথে যাব, না সাজলে কি ভালো লাগে? তো দেখো এই রাস্তাতে যাচ্ছি, এই রাস্তাতে গেলে না একদম কাছে হয়, তো সেই জন্য মাকে বললাম মা এই রাস্তা দিয়েই চলো, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে ভবন, আর এইদিকে দেখো বাড়িঘর আর গাছপালা, বেশ ভালো লাগছে। আর এই রাস্তাটা না মানে খুব সুন্দর লাগে, একদম ফাঁকা, আমার দিক দিয়ে আর কি ভালো, কারণ গাড়ি নিয়ে যায় তো। আর এইদিকে হচ্ছে দেখো আকাশটা দেখতে এত ভালো লাগছে, মানে খুব সুন্দর লাগছে। চলে এসেছি, আর বেশি দূর না, এই একটুখানি গেলেই জগন্নাথের মাসির বাড়ি, একদমই কাছে। আর দেখো দোকানে কত কি, তাই না, বাইরে আসলে কত কি দেখা যায়। এই যে মা, জেঠিমা, আমি। আর যা গরম পড়েছে, রুমালটা আনতে ভুলে গেছি জানো তো, তাড়াতাড়ি করে বেরিয়ে চলে এসেছি। এই যে দেখো চলে এসেছি জগন্নাথের মাসির বাড়ি। এই যে এখানেই হচ্ছে ঠাকুর রাখা হয়েছিল। তো এই যে এখন ঠাকুরকে তুলছে রথে, আর ভীষণ ভালো লাগছে দেখতে, তাই না? কত লোকজন এসেছে, আমি তো আর এত ভিড়ে ঢুকতেই পারবো না। তো আমি এক সাইডে একটু দাঁড়িয়েছিলাম, আর সবাই একটু ফটো করছে, একটু ভিডিও করছে, ভীষণ ভালো লাগে এই জায়গাগুলো মানে আসলে আর কি।
আর আমি তো আর কোনো দিন এই মানে এই রকম আসিনি জানো তো, এই মামার রথ বের হচ্ছে জন্যই আমি একটু আসতে পেরেছি। তো এই যে দেখো সবাই দাঁড়িয়ে আছে, সবাই দেখছে আর আমরাও দেখছি। আমি তো একটু পিছন দিকে ছিলাম, কারণ এই যে এত ভিড়ের মধ্যে থাকলে না মানে একতেও তো গরম, আর আমি না একটু সাইডেই থাকি। তো সেই জন্য মামা দেখো ঠাকুরগুলোকে একটু বসাচ্ছিলো। আর রথটা যে এত সুন্দর সাজানো, মানে দেখে একদম পুরো ভালো লাগে, তাই না? তো সবাই দেখো কত আনন্দ করছে, এত যে গরম তাও মনে হচ্ছে যে রথে এসেছি, রথের সামনে এসেছি, লাগুক না গরম তাতে কি হয়েছে। তো দেখো একটা একটা করে ঠাকুর বসাচ্ছে, জগন্নাথ, সুভদ্রা, বলরাম, মানে সবাইকেই বসাচ্ছে। আর কি ভীষণ আনন্দ হচ্ছে, সবাই উলু জোগাড় দিচ্ছে আর বাজনাও করেছে জানো তো। তো বাজনার আওয়াজটা আর আমি দিতে পারলাম না, তো সেই জন্য। আর দেখো ঠাকুরটাকে কত সুন্দর সাজিয়েছে, কি ভালো লাগছে না? আমার তো দেখে একদম মনটা ভরে গেল, মানে এত সুন্দর, না এলে মানে দেখতে পেতাম না। আর হ্যাঁ জানো তো, একদম আমরা সময় মতো এসেছি, মানে আরেকটু পরে এলেই রথ বেরিয়ে যায়, আর আরেকটু আগে এলে আবার একটু বসে থাকতে হতো। একদম সময় মতো এসেছি, আমরাও এসেছি। আর ঠাকুর মানে জগন্নাথ ঠাকুরকে একদম রথে বসানো হচ্ছে, মানে সেই সময় এসেছি। মামার সঙ্গেও দেখা হয়েছিল, মামা পরে কাছে এসেছিলো, এসে বলছে মারে রথ দেখেছিস? মামা আমাদেরকে না মা বলেই ডাকে জানো তো, কি ভালো লাগে, এই মামা আমাদের খুবই ভালোবাসে। তো সেই জন্যই আর কি। পিসিটা মানে এটা একটা পিসির বাড়ি, পিসির ছেলের বাড়ি। তো পিসিও বারবার করে বলেছিল। আর জানো তো আজকে দেখা হওয়ার পরে বলছে একদম শেষের দিন আসলি, এই কয়েকদিনের মধ্যে একদিনও আসতে পারিসনি। আমি কিভাবে আসবো বলো, কারণ হচ্ছে আমি তো আর নিজে নিজে আসতে পারি না, আর বিশেষ করে যা গরম পড়েছে সেই জন্য আর আসাও হয় না। কাছেই আছে বাড়ি, কিন্তু ওই যে নিজে যদি পারতাম একদিন এসে ঘুরে যেতাম, প্রসাদ পেয়ে যেতাম, কিন্তু ওই যে একটাই সমস্যা যে নিজে নিজে আসতে পারি না। তো ভালো লাগছে তোমাদেরকেও একটু দেখাতে পেরে আমারও ভালো লাগছে। আর জায়গাটা প্যান্ডেল করেছে, তোমাদের একটু পরে দেখাচ্ছি। আর হচ্ছে সবাই দেখো কত সুন্দর করে মানে সাজিয়েছে। আর এদিকে আমি একটু দেখো সাইডেই বসে আছি। আর সম্পর্কটা কাছাকাছি হলেই কিন্তু মানে ভালো হয়, আর দূরে হলে আমরা কি যেতে পারতাম? মানে আমি কি বলতে চাইলাম বলো তো, মামার সঙ্গে, মামার বাড়িটা কিন্তু একদমই কাছে আমাদের বাড়ি থেকে। আজকে মামার বাড়িটা কাছে হয়েছে জন্যই আমরা যেতে পারি, মামা নিমন্ত্রণ করলে মা আসতে পারে, আর দূরে হলে আমরা কিন্তু একদমই যেতে পারতাম না, সেটাই। তো এই দেখো সবাই এখন
রথ টানা শুরু করে দিয়েছে। তো আমি একটু ধরেছিলাম, আর দেখো কত সুন্দর করে ফুলটা দিয়ে সাজিয়েছে। তো সামনেও অনেকজন আছে, পিছনেও অনেকজন আছে। তো এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে। আর এখানে একটা বড় ঠাকুরের মন্দির আছে। তো আমাদের হয়ে গেল, আমরা আর অতটা দূর গেলাম না, আমরা একটু বাড়ি যাব এখন, কারণ বোন বাড়িতে আছে একা। আর এই যে মা, আমি আর জেঠিমা সবাই মিলে এখন যাব। কিন্তু এইদিকে দেখো আকাশের দিকে বেশ মেঘ করেছে, কিন্তু বৃষ্টি হয়নি গো। বৃষ্টি হলে না গরমটা কিন্তু একটু কমতো। আমি মেঘ দেখে ভাবলাম যে মনে হয় বাড়িতে যেতে যেতে বৃষ্টি চলে আসবে, কিন্তু না, ঠাকুরের কৃপা আছে না, আমি তো তাড়াতাড়ি করে যেতে পারবো না, তো সেই জন্যই। এবার বাড়িতে আসার পথে এখানে অনেকজন বসেছিল, সবাই ভেবেছে এই রাস্তা দিয়েই রথ আসবে, তো সেই জন্য সবাই বসেছিল। মাও একটু বসলো, কারণ মায়ের তো পায়ে ব্যথা, অতটা দূর গিয়েছে, তো মা একটু বিশ্রাম নিচ্ছিল, আমি একটু বসেছিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা এসেছি অনেকক্ষণ আগেই, এসে একটু মানে রেস্ট নিচ্ছিলাম। যা গরম পড়েছে মানে কি বলবো, আর ভীষণ আনন্দ করেছি। কারণ দেখো মামার রথ বলে কথা, আর হচ্ছে ভাগ্নি হয়ে আনন্দ করব না, সত্যি ভীষণই ভালো লেগেছে। আমি হচ্ছে একটু রথের যে দড়িটা একটু ধরতে পেরেছি, এটাই আমার কাছে অনেকটাই, এটা একমাত্র ঠাকুরের আশীর্বাদেই। কারণ দেখো এত ভিড়, এত লোকের মধ্যে আমি ভাবতেও পারিনি যে আমি একটু রথের দড়িটা ধরতে পারবো। এই যে তোমার হচ্ছে সোজা রথের দিনও তোমার ঠাকুরেরই কৃপা, এটা ছোট রথ যাচ্ছিলো সেটাও আমি একটু টানতে পেরেছি। আবার আজকে মামার ওখানে গিয়েও রথটা একটু মানে তোমার দড়িটা যে একটু ধরতে পেরেছি, এটাই আমার কাছে অনেকটা অনেকটাই ভালো আর কি লাগলো। কিন্তু বাড়িতে এসে আগে রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে জামাটাও মানে চেঞ্জ এখনও করিনি, সাজটাও আর হচ্ছে এখনও তুলিনি, কারণ হচ্ছে কয়েকটা রিলস বানাবো। আর তোমাদের একটা জিনিস মানে দেখাচ্ছি, রথের দিন আমার মা আমাকে একটা দারুণ জিনিস বানিয়ে দিয়েছে, এটা আমার কাছে খুব দরকারি আর কি। হয়তো ভাববে যে এটা এত ইয়ে করে বলছো তুমি, আমার কাছে তো এটা আমার কাছে একটা কি বলবো, লাঠি যে একটা কি জিনিস, সেটা আমাদের দুই বোনেরই অনেকটাই, যে দেখো অনেকটা বড় করে ওই লাঠিটা এবার বানানো হয়েছে, যাতে সব কিছু আমি আর বোন কাজটা করতে পারি। এই যে আলনাতে জামা কাপড় রাখা, ওই লাঠিটা ছোট হয়ে গেছিলো জন্য বোন ওরকম গাড়িতে মানে দাঁড়িয়ে থেকে রেখেছে। তোমরা অনেকেই টেনশন করেছো, এটার জন্য বলেছো আমাকে। সত্যি মানে আমি যখন দেখলাম তখন আমি ভাবলাম যে না সত্যি এটা খুবই ওর দিক দিয়ে ঠিক না, কারণ এমনিতেও ও মানে হাঁটা চলাফেরা করতে পারে না, তার মধ্যে অতটা রিস্কে কাজ করা ওটাও মানে খুব একটা খারাপ ব্যাপার। তো এই যে এই লাঠিটা মা বানিয়ে দিয়েছে, মা বলছে আজকে বানিয়ে দিই, আজকে এনেছে, কালকে এনে রেখে দিয়েছিল, তো আজকে সেটাকে ঠিকঠাক করে মা এনে রেখেছে, বাবা বানিয়ে দিয়েছে। তো কেমন লাগছে জানিও, আমার তো বেশ ভালো হয়েছে, তোমাদের একটু দেখাচ্ছি। এই যে দেখো এখন এই যে পর্দাটা লাগানোটা আরও কতটা সহজ হয়ে গেছে। দাঁড়াও, এই যে দেখো, আমি এখান থেকে বসেই এই জায়গাটা হাত পাচ্ছি, মানে খুব ভালো হয়েছে। আবার এখান থেকে আমি ফ্যানের সুইচ বলো, তারপরে লাইটের সুইচ বলো, এগুলো আমি সব দিতে পারবো আর কি। তো যাক, ভালোই হয়েছে। আর আজকে না মেলা থেকে সেরকম মেলাতে যাইও নি, আর আমাদের এখানে না মেলাটা কালকে হয়েছে, আজকে শুধু মামার রথ আর কয়েকটা রথ বেরিয়েছে, তো সেই জন্য মেলাটা কালকেই হয়ে গেছে। আর কিছু নেইও নি, কারণ ওই আগের রথের থেকে সোজা রথের থেকে বাবা ওই যে দেখলেই একটা ওটা আপেলেরই মতো ওটা একটা এনে দিয়েছে, ওটাতেই হয়ে গেছে। আর আট দিন পরে যে আবার মেলা হবে, আবার কি কিছু নিতে হবে, আর এখন তো আর ছোটো নেই, সবার মানে সবাইকে বুঝতে হবে।
এবার আর রথের মেলাতে জিলেপি খাওয়ার হলো না, তো আজকে কাঁঠাল এনেছে। তো কাঁঠালটা মা দেখো কাঁঠাল বীজগুলো বেছে রেখে দিচ্ছে। আর এই কাঁঠালটা না একটা রকম করে খাওয়া হবে, তো তোমরা দেখো তাহলেই বুঝবে। আর কাঁঠালের যে মানে বীজগুলো এত বড় বড়, বেশ ভালো। তো সকালবেলা ভাইসোনাকে ভোগ দেওয়া হয়েছিল। তো মা হচ্ছে সেই কাঁঠাল দানাগুলো না আর কি, মানে এটাকে তোমরা কি বলো জানি না, আমরা ওটা এটাকে বীজও বলি আবার দানাও বলি, জানো তো। তো সেটা হচ্ছে মা একটু সবজি ঝোলে দিয়েছিল, বেশ সুন্দর। আর যে দেখো কাঁঠালটাকে চিপে রস করে মুড়ির মধ্যে দিয়েছে। আর আমার বোন এটা খেতে না ভীষণ ভালোবাসে, তো ও বলছে চা আর খাবো না, কাঁঠাল যখন এনেছে, কাঁঠাল তো আর রোজ আনে না, আর রোজ এই জিনিসটা খা মানে খেলেও বসে থাকা মানুষ না, অ্যাসিডিটি হয়ে যেতে পারে, তো সেই জন্য ও হচ্ছে এইভাবেই খাচ্ছে। আর মাকেও বল মাও বলছে যে আমিও এইভাবেই রস করব। মা না ছোটো থেকেই এরকম করেই কাঁঠালের রস করে বাটির মধ্যে দিত মুড়ি দিয়ে। ছোটোবেলাতেও একটু খেয়েছি, কিন্তু বড় হয়ে না আমি আর খেতে পারি না, আমার প্রচণ্ডই অসুবিধা হয়, তো সেই জন্যই। তো এই যে মা এইভাবেই চিপে চিপে রসটাকে বের করে নিচ্ছে, আর বেশ ভালোও হয় জানো তো এটা দিয়ে করলে।
খাওয়া দাওয়া হয়ে গেল, আজকে একটু অন্যরকম খাওয়া দাওয়া। মা বোন একরকম আর আমি হচ্ছে আলাদা রকম। আমি যেটা খাই চা আর চিড়ে, আর বোন আর মা খেলো, মানে এবার গরমের মধ্যে প্রথম এনেছে কাঁঠাল, মানে কাঁঠাল আনা হয়নি, পাকা কাঁঠাল। তো ভাই সোনাকে সকালে আগে, কারণ যেহেতু বাড়িতে নতুন এসেছে, তার মানে আমাদের কাছে নতুন ফলই বলতে আমাদের বাড়ির পুজোর সময় আনা হয়েছিল, ঠিক আছে। তো দেখো যেটাই খাই না কেন সেটা ঠাকুরের কাছে একটু নিবেদন করে দিলে না নিজের মনটা ভালো লাগে। তো মানে তোমার কালকে এনেছিল, তো আজকে সকালবেলা মা বাল্যভোগে ভাইকে কাঁঠাল দিয়েছিল আর কি, কাঁঠাল দিয়ে ভোগ দেওয়া হয়েছিল। তারপরে সারাদিন সেইভাবে টাইম পাওয়া যায়নি, আজকে হচ্ছে তার মধ্যে উল্টো রথ ছিল, তো সেই জন্য হচ্ছে টাইম পাওয়া যায়নি। তো এই সন্ধ্যাবেলা বোন মা মুড়ি দিয়ে কাঁঠালটা ওই যে দেখলে না, মা ছোটো থেকে আমাদেরকে মানে আমি তো সেরকম অত ভালোবাসি না, আর আমি খাইও না, কারণ আমি আমার একটু অ্যাসিডিটির প্রবলেম তো, তো সেই জন্যই বোন আর মা ওইভাবে চিপে রস করে সেটা মুড়ি দিয়ে খেলো। মায়ের ছোটোবেলা ছোটোবেলা থেকে আমাদের কিংবা মাও খেলে ওইভাবেই খায়। কারণ না মা ভাবে কি বলতো, মা ভাবে না আসলে এই কাঁঠালটা খেলে কি যে ছোবাটা ওটা অনেক সময় না যার হচ্ছে বসে থাকা শরীর গ্যাস অ্যাসিডিটি এগুলো হতে পারে, তো সেই জন্য এই রসটা খেলে সেটা কোনো অসুবিধে থাকে না, তো সেই জন্যই মা এইভাবেই করে দেয়। আর তোমাদের আর একটা কথা বলবো, কাছাকাছি হলে খুবই সুবিধা আমাদের, আর দূরে হলে কি যাওয়া যায়? এই কথাটা কেন বলছি, এই যে দেখো মামার যে রথটা বের করেছে সেই রথটা মানে আমাদের বাড়ি থেকে এ বেশি দূর না, এই কতক্ষণ মানে খুবই মানে কাছাকাছি আর কি। ওই যে তোমাদেরকে দেখিয়েছি ভবনটার কয়েকটা বাড়ি, ওই যে কয়েকটা দোকান পড়ে, তারপরেই আর কি একটা পিসি মানে পিসির ছেলের বাড়িতে রেখেছিল। তো কাছাকাছি হয়েছে জন্য আজকে তাদের বাড়িতে আমি যেতে পেরেছি। আজকে যদি মামার রথটা অনেক দূরে থাকতো তাহলে তো আমরা যেতে পারতাম না, কারণ আমাদের যাওয়া সম্ভব না, তোমরা তো জানোই আমি কিভাবে যাবো। তবু এই গাড়িটা আসার জন্য তাই একটু বেরোতে পেরেছি, যেতে পেরেছি, এটাই আর কি। তো সেই জন্য এই কথাটা বললাম যে কাছাকাছি হলে একটু সুবিধা, দূরে হলে কি আর যাওয়া যেত? যেত না। তো ভালোই আনন্দ করেছি, ভালোই মানে মনটা ভালো লাগলো। কারণ দেখো অনেক লোকজন, তারপরে কোনো অনুষ্ঠান মধ্যে গেলে না মনটা অনেক ভালো লাগে। তার মধ্যে বিয়ের বাজনা মানে বাজনা করেছিল, মানে কী যে আনন্দ লাগছিল ওখানে গিয়ে, ভীষণ ভালো লাগছিল। আর হচ্ছে ঠাকুরগুলোকে বসাতো, মানে ঠাকুরগুলো বেরো করেছে, আমরা সেই সময় মানে গিয়েছি ওইখানে, ওই জন্য দেখতেও মানে পারলাম, মানে ভীষণ ভালো লাগছিলো আর কি। তো মামার রথটা না অনেক দূর চলে গেল, আমরা আর অতটা দূর যাইনি। গরমের মধ্যে তো মা ঘেমে যাচ্ছিলো আর আমারও প্রচণ্ড গরম লাগছিল, তো সেই জন্যই চলে এসেছি। একটু মানে রথ ধরতে হয় কিংবা একটু ঠাকুর দর্শন করতে হয় এইটুকুনি। তো আর বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। Good night. আর হ্যাঁ, আর একটা আর একটা তোমাদের খুশি মানে খুশির বলতে আমার কাছে খুব আনন্দের বিষয় আর কি। তোমরা ভিডিও দেখো তাহলেই বুঝতে পারবে। তোমাদের আমি কালকে কালকে হয়তো তোমাদেরকে বলবো সেটা, ঠিক আছে?